দর্শক, আজকে আপনাদের দেখাবো আমরা রাতে কোথায় ছিলাম এই পাহাড়ে এসে, মিরিঞ্জা ভ্যালিতে। আমরা কিন্তু এখানে জুম করে থাকি নাই, আমরা ছিলাম তাঁবু করে এই সুন্দর জায়গাটায়। দেখেন অনেক সুন্দর সকাল। আসলে এই জায়গাটা দেখলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। ওই যে একটা বানর, বানর ওই যে লাফ দিছে বানর। আসলে পাহাড়ে যে জঙ্গলি পরিবেশটা, রিয়েল অথেন্টিক পিওর পরিবেশ পাওয়া যাবে এখানে। এই যে দেখেন এইখানে, এখানে যদি রাতে আপনি ঘুমান আপনার কেমন লাগবে বলেন? জাস্ট শেয়ার করেন যে এখানে থাকলে কেমন লাগবে। এই তাঁবুর মধ্যে এখানে ছিলাম আমরা রাতে। এই এখান থেকে সূর্য উঠছে, সূর্য দেখা যাচ্ছে দেখেন, এই যে সূর্য। এবং নিচে যদি দেখাই আপনাদের, অনেক নিচে কিন্তু এই যে সূর্য দেখা যাচ্ছে। তো আমরা এখন তাঁবু থেকে আমাদের যে ভিউ পয়েন্ট আছে সেখানে যাব, আসেন।
কিচ্ছু আছে, কিচ্ছু আছে সাদা।
আসলে আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালির সব থেকে উঁচু জায়গা, উঁচু পাহাড়। তো এখানে সাবধানে চলতে হবে, কারণ পা পিছলে আলুর দম। এখানে অনেক জুম ঘর আছে থাকার জন্য। বা এখানে আমরা যদি দেখাই এই পাশটাতে আরো পাহাড় আছে সামনে, এবং এই পাহাড়ের মাঝে মাঝে কিন্তু রাস্তা করা আছে, রাস্তা থেকে গাড়ি চলে এবং যাতায়াতের ব্যবস্থা এখানেই আছে। আর সামনে সব জুম ঘর। এবং আমরা এখন যাচ্ছি ভিউ পয়েন্টে। সাবধানে সাবধানে। তো দর্শক, এটি হচ্ছে ভিউ পয়েন্ট, মিরিঞ্জা ভ্যালি সব থেকে বেস্ট প্লেস এটা। এখান থেকে সূর্য যদি দেখাই, এই যে সূর্য দেখা যাচ্ছে, এবং বাম পাশে যদি দেখাই আপনাদের, এদিকে বাম পাশে দেখালে এদিকে অনেক ক্যাম্পিং করার তাঁবু আছে, একটু জুম করে দেখো, এবং অনেক রিসোর্ট আছে থাকার জন্য। সামনে আসো, সামনে আসো একটু। এই যে সব জুম ঘরগুলো জাস্ট অ্যামাজিং একটা ফিল, এখানে আপনি আসলে বুঝতে পারবেন না, জাস্ট ওয়াও। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর করা আছে, কটেজ, একদম একদম সাজেকের যে ফিলটা সেটা পাওয়া যাচ্ছে এখানে। এবং সূর্য উঠে গেছে। কটা বাজে এখন? এখন অলরেডি বাজে আপনার সাতটা দশ। এখানে ভিউটা পাঁচটা থেকে শুরু হয়, সকাল পাঁচটা থেকে। আর এখন আজকে অনেক কুয়াশা ছিল, এজন্য মেঘ অতটা নাই, আরো বৃষ্টির সময় মেঘটা বেশি পাওয়া যায়। তো এটা আসলে হেলিপ্যাডের মতো অনেকটা, সাজেকে যেমন হেলিপ্যাড থাকে ওরকম হেলিপ্যাডের মতো। এবং চারপাশেই পাহাড়, সরু রাস্তা আছে, সব দিকে যাওয়া যায়। এবং এটা হচ্ছে টপ প্লেস, এর থেকে উঁচু নাই এখানে। এই মিরিঞ্জা ভ্যালি সব থেকে উঁচু পয়েন্টে আমরা আছি।